বেশ অনেকটাই ডাটা, ডাল রান্না করার পরে কিছুটা রয়ে গেছে, ভাবলাম ফেলে না দিয়ে এটা দিয়েও কিছু বানানো যাক। আর এমনি কিছু বানালে তো খেতে বেশ ভালো লাগে। ডাটাগুলো ওই লম্বা লম্বা করে কেটে নিলাম, এতে খোসা ছাড়ানো লাগে না। খোসা না ছাড়ালে না ডাটাগুলো বেশ ছাড়া ছাড়া ভাজা হবে। এটা খোসা ছাড়িয়ে ভাজা করলে কি হয়, ভাজার সময় একটার সঙ্গে আর একটা গায়ে গায়ে লেগে ধুয়ে পরিষ্কার করে এবার লবণ মাখিয়ে এবার ঘন্টাখানেক রেখে দেবো।
ঢুকে যায়।
এরপর রান্নাটা বসিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে থেতো করা রসুনটা দিয়ে দিলাম। এরপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু লবণ দিয়ে। লবণ দিলে কাঁচা লঙ্কাটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজাটা হয়ে যাবে। রসুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ডাটাগুলো দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা আর দেবো না, ওতে লবণটা বেশ অনেকটাই মাখানো ছিল তাই আর দেওয়া লাগবে। এবার ডাটাটা নাড়াচাড়া করতে করতে একদম ডাটার গায়ের জলটা শুকিয়ে নেবো। এদিকে বাটির মধ্যে একটু গোলমরিচ আর লঙ্কাটা অল্প একটু জল দিয়ে মশলাটা গুলে নিলাম। আর এই শুকনো দিলাম না কেন, ভাজার মধ্যে দিলে ভাজাটা পুড়ে উঠবে। দেখো নাড়াচাড়া করতে করতে একদম ডাটার গায়ের জলটা কিন্তু শুকিয়ে এসছে। বেশি জল থাকলে আবার গাল চুলকাবে, তো একটু জলটা শুকিয়ে নিতে হবে। আর মশলাটা দিয়ে মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর এই মশলাটা দেওয়ার জন্য একটু ঝালটা বেশি হবে, খেতে ভালো হবে। এটা যে একবার খেয়েছে বারবার।